Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালটা শুরু করছি এক কাপ চা, দুটো বিস্কুট দিয়ে। আর আজকে কিন্তু আমি মেঝেতে বসেছি। আর ঘড়িতে বাজে দেখো এখন 8টা 10। ছোট্ট ঘড়ি আমার রুমে যেটা রয়েছে, 8টা 10 বাজে এখন। তো এখন আমি চা নিয়ে বসেছি, তো চলো এটা খেয়ে নিই। আর এইদিকে কিন্তু আমি ভাত টাত বসিয়েও দিয়েছিলাম, কারণ কি 7:30টার দিক করে আমি ভাত বসিয়ে দিই। আর এইদিকে আমার পুজোটা করা কমপ্লিট হয়ে গেছে, আগে পুজো সেরে নিয়েছি। ওই যে ধূপটাও জ্বলে জ্বলে শেষ, প্রদীপটা তো নিভেই গেছে। পুজোটা আগে কমপ্লিট করে নিয়ে ভাত বসিয়ে তারপরে আমি চা নিয়ে বসি। তার আগে কিন্তু বাপিমাকে চাটা বানিয়ে দিই। আর এইদিকে দেখো আজকে আমি রান্না করেছি, কালকের একটু ডাল ছিল সেটাই গরম করে নিয়েছি, আর বাঁধাকপির তরকারি, আর হয়েছে ডিমের ঝাল। তো দুপুরে এই রান্না হয়েছে, আর বেশি কিছু রান্না হয়নি। তো তারপরে চলে গেছিলাম স্কুলে, আর স্কুল থেকে এসে দেখো এখন সন্ধ্যাবেলা বসে গেছি একটা লেস নিয়ে। তো বর এনেছিল, শাশুড়ি মাকে একটা দিয়ে দিয়েছি আর আমি একটা নিয়েছি। তো এটা খেয়ে নিই। আর মাঝে মাঝে একটু তো স্ন্যাক্স খাওয়ার ইচ্ছেই হয়, তাই জন্য আজকে নিয়ে বসলাম আজকে। আর সন্ধ্যেতে দেখো এখানে চা নিয়েছি, এক পিস মাত্র কড়াইশুটির কচুরি নিয়েছি, ব্যাস খাওয়া মাত্র আমার শরীরটা খারাপ করতে শুরু করে দিয়েছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।